কোলাপুরি সুখা চিকেন আলু ছাড়া। কোলাপুরি সুখা চিকেন বানানোর জন্য প্রথমে আমি মাংসটাকে টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আলাদা একটি পাত্রে মশলা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো মরিচ, দারচিনি, লবঙ্গ, ধনে, জিরে, মৌরি দিয়ে এগুলো নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে সিলে দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালোভাবে বেটে নেব। মশলাটা তৈরি হয়ে গেছে, তাই এটা একটি পাত্রে তুলে রাখছি। এবারে কড়াইতে তেলের উপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ, কালো গোলমরিচ, ধনে, জিরে, মৌরি দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা ও টমেটো কুচি দিয়ে এগুলো আমি ভালোভাবে ভেজে নেব। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও স্বাদ মতো লবণ। মশলাটা আমি এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি এর উপরে কেটে রাখা মাংসগুলো দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মাংসটা কষা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে এর উপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার এটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন কোলাপুরি সুখা চিকেন।